তবে যত বাধা দেবে তত ISF আরও শক্তিশালী হবে, আরও বাড়বে, জনগণের স্বার্থে আরও বেশি বেশি করে কথা বলবে। নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক, সে একটা বার্তা দিচ্ছে এবং সে বলছে বিধানসভার মধ্যে যে প্রত্যেকটা বিধায়ক এবং প্রত্যেকটা এমপি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। কিন্তু সেই সুপ্রিম কোর্টে মামলা করার পরিবর্তে বলছে হামলোগ হ্যায়, মানে নাটক সম্পূর্ণ। যেটা করলে কাজ হবে, আইনকে রোধ করতে গেলে আইনটা তো দরকার, এটা তো আইন হয়ে গেছে, এটা আইনটাকে রোধ করতে গেলে আইনের মাধ্যমে লড়াই করতে হবে। সেই আইন থেকে এরা সরে যেতে চাইছে, মানে গালমে কুচ কালা হয়। তিনজন যেমন যায়নি, আরও শুনেছি অনেকে গিয়েছিল কিন্তু ভোট দিতে রাত হয়ে গেছে বলে ঘুমাচ্ছিল, এ খবরও আমাদের কাছে আছে। এখন গাঁজা খেয়ে ঘুমাচ্ছিল কি দারু খেয়ে ঘুমাচ্ছিল সেটা সময়ে বোঝা যাবে, সব ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে যাবে। ঠিক সময় হলে এর জবাব বাংলার জনগণ দিয়ে দেবে, আমাদের দিতে হবে না। ISF-কে বাধা দিয়ে রোখা যায় না, কেন ISF মানে নওশাদ সিদ্দিকী নয়, ISF মানে বিশ্বজিৎ দা নয়, ISF মানে বাংলার প্রত্যেকটা নব যৌবন যারা, যুবক যারা, তারা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, প্রত্যেকে বিশ্বজিৎ মাইতি। অতএব সারা রাজ্যে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি তৈরি হয়ে গেছে। কাকে বাধা দেবে, কতজনকে বাধা দেবে? কলিকাতায় দেখলেন তো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে নওশাদ সিদ্দিকী আজকের প্রোগ্রাম করলেন। পুলিশ অনেকে হ্যাকেল করার চেষ্টা করেছে কিন্তু পেরেছে। আবার সেই পুলিশেই সুন্দর জায়গার ব্যবস্থা করে দিয়েছে প্রোগ্রাম করার। আমাদের প্রোগ্রাম সাকসেসফুল। আমরা যে উদ্দেশ্য নিয়ে কলিকাতায় এসেছি আমাদের উদ্দেশ্য পূরণ হয়েছে এবং আগামী দিন এর থেকে আরও বৃহৎ আন্দোলন হবে, সংগ্রাম হবে, লড়াই জারি থাকবে।
কর্মী সমর্থকরা বলছেন যে শিয়ালদা থেকে ধর্মতলায় আপনাদের রুট ছিল, ওটা নাম দিলে আমাদের কেন?
আমরা সংবিধানকে মান্যতা দেই, দেশকে মান্যতা দেই, দেশের প্রশাসনকে মান্যতা দেই। অতএব আজকের দিনে প্রশাসনের উপরে আমাদের প্রোগ্রাম নেওয়ার দাবি ছিল, আমরা প্রোগ্রাম নিয়েছি। প্রোগ্রাম নেওয়াটা আমাদের কর্তব্য, আমরা ভারতের নাগরিক হিসাবে সংবিধান আমাদের রাইট দিয়েছে। কিন্তু ওই সংবিধানকে বাঁচাবার জন্য আমারও যেমন, দেশ বাঁচাবার জন্য আমারও যেমন দায়িত্ব, আমার রাজ্যের পুলিশ প্রশাসনেরও দায়িত্ব। অতএব সেই পুলিশ প্রশাসন আমাদেরকে শিয়ালদা থেকে যেভাবে যেখানে নিয়ে যেয়ে প্রোগ্রাম করতে দিয়েছে সেটাই আমরা মনে করি ভালো, এবং প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করে আমরা প্রোগ্রামটা করেছি।
মুখ্যমন্ত্রী প্রেস মিট করে ওয়াকফের বিরুদ্ধে কিছু বললেন না, কিন্তু তিনি
এইটা তো একটা সম্পূর্ণ ভাঁওতাবাজ, নাটকবাজ। অতএব এর কথা যতটা না বলা যায় ততটাই ভালো, কারণ বাংলার মানুষ বুঝে গেছে কি আছে, তিনি কি আছেন।
বলছেন আমি আছি মানুষের পাশে।
চাকরি নিয়ে তিনি বলছেন আমি আছি, কি আছে, কি ছিঁড়ে ফেললো চাকরি নিয়ে? যে আমার সেই শিক্ষিত ভাই বোন যারা চাকরি করছিল তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেল, তাহলে আমার কি লাভটা হলো? আজকের যে মুখ্যমন্ত্রী এবং তার দপ্তর সে ঠিক করতে পারলো না যোগ্য আর অযোগ্য, তাহলে তারা কি আর এর প্রতি আর কি ভরসা রাখবেন, কি আস্থা রাখবেন? আজকের ওয়াকফ বিল নিয়ে বলছে, এনআরসি নিয়ে বলেছিল, তালাক বিল নিয়ে বলেছিল, ঈদের ময়দানে এসে বলেছে। এটা তিনি বলতেই থাকবেন, আমরা বুঝে গেছি তিনি যে নাটক করছে, বাংলার মানুষ এটা বুঝে গেছে, বাংলার জনগণ বুঝে গেছে, বাংলার জনগণের মোহ কেটে গেছে। এবং শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির যে সেটিং, সেই সেটিংয়ের ফাঁদে অনেক আমার সম্প্রদায় বলুন আর আম সাধারণ মানুষ বলুন, তারা পা দিয়ে ফেলছে। আগামী দিনে তাদের ফাঁদেও আর পা দেবে না, সে ব্যবস্থা তারা নিজেরা নিজেরাই করে নিচ্ছে। এমন সত্য। আবার ঠিক ওই সন্দেশখালিতে আর একজন বলছে পুলিশকে ডেকে আর ঘরে ফিরতে দেবো না, তাহলে এটাও আপনার খেয়াল রাখতে হবে। তাই এরা কারা? এরা কারা? আমরা শান্তি চাই, শান্তির সঙ্গে বসবাস করতে চাই। আর আপনি নেতা বলছেন কার? এরা কিসের নেতা? যারা রাত হলে ঠিক থাকে না, কে কার বাড়িতে যায়, কে কার ঘরে যেয়ে বসে থাকে, কে কোথায় যায়, তাদের নেতা বলছেন? যারা মদের বোতল ছাড়া চলতে পারে না, যারা বোমগুলি পিস্তল ছাড়া চলতে পারে না, তাদেরকে নেতা বলছেন? এরা কিসের নেতা? নেতা তারাই যারা এই রাজ্যটাকে, এই দেশটাকে সঠিকভাবে সংবিধানকে মান্যতা দিয়ে রাজ্য দেশ চালাচ্ছেন এবং চালিয়েছেন এবং চালাবার চেষ্টা করছেন, তারাই নেতা। বাকি এরা কিসের নেতা? এসব চটিচাটা মনে করি, অতএব এদের নিয়ে কথা খরচা না করাই ভালো।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে 26 তারিখ, 26শে এপ্রিল ব্রিগেডে একটা সমাবেশ ডেকেছে ওয়াকফ ইস্যুতে, আপনারা কি সেখানে যাবেন?
আমাদের রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে। আমাদের কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তেই একমত। অতএব এখনও আমার কাছে যতটা খবর যে আমাদের রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সঙ্গে তাদের সঙ্গে কোনো বৈঠক হয়নি। যেদিন হবে তারপরে এটা দেখা যাবে চিন্তাভাবনা করে।
আর এই যে তিনজন সংসদ এতে উপস্থিত ছিলেন না সংসদে, কিন্তু মুখ্যমন্ত্রী বারবার সংখ্যালঘুদের বলছে আপনাদের চিন্তা করতে
আপনারা মিডিয়ার মানুষ, আপনারা তো সবই জানেন। নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক, সে একটা বার্তা দিচ্ছে এবং সে বলছে বিধানসভার মধ্যে যে প্রত্যেকটা বিধায়ক এবং প্রত্যেকটা এমপি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। কিন্তু সেই সুপ্রিম কোর্টে মামলা করার পরিবর্তে বলছে হামলোগ হ্যায়, মানে নাটক সম্পূর্ণ। যেটা করলে কাজ হবে, আইনকে রোধ করতে গেলে আইনটা তো দরকার, এটা তো আইন হয়ে গেছে। এইটা আইনটাকে রোধ করতে গেলে আইনের মাধ্যমে লড়াই করতে হবে। সেই আইন থেকে এরা সরে যেতে চাইছে, মানে গালমে কুচ কালা হয়। তিনজন যেমন যায়নি, আরও শুনেছি অনেকে গিয়েছিল কিন্তু ভোট দিতে রাত হয়ে গেছে বলে ঘুমাচ্ছিল, এ খবরও আমাদের কাছে আছে। এখন গাঁজা খেয়ে ঘুমাচ্ছিল কি দারু খেয়ে ঘুমাচ্ছিল সেটা সময়ে বোঝা যাবে, সব ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে যাবে। ঠিক সময় হলে এর জবাব বাংলার জনগণ দিয়ে দেবে, আমাদের দিতে হবে না।
আপনারা যদি মনে করেন ভাঙড়ের মানুষ কলকাতায় গেলে অতিরিক্ত জাম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা ভাঙড়ের মানুষ আমরা আটকে দিচ্ছি, ভাঙড়ের মানুষ কেউ যাবে না। অন্তত বাসন্তী হাইওয়ের ওপরে বাইরের যে গাড়িগুলো আছে, মিনাখাঁ আছে, বসিরহাট আছে, বাসন্তী আছে, গোসাবা আছে, এইদিকে জীবনতলা পাটের কিছু গাড়ি আছে, এই গাড়িগুলোকে আপনারা ছেড়ে দেন দয়া করে। এইগুলো চলে গেলে রাস্তার জ্যামও থাকবে না, কোনো রকম প্রবলেমও হবে না। কিন্তু আমার কথা কোনোভাবেই শুনলো না, শেষমেশ বলল
শেষমেশ যে গন্ডগোল যেটা ঘটলো বাসন্তী হাইওয়ে এবং সোনপুর, এটা তো সম্পূর্ণ,
যদি ফেরত না দিত পুলিশ, যদি আটকে রেখে এদেরকে এই জায়গার মধ্যে গণ্ডির মধ্যে যদি আবদ্ধ করে না দিত, তাহলে এদের আক্রোশও বাড়তো না। আর বিশেষ করে এদের উপর যদি লাঠি চার্জ না করতো, তাহলে এদের রাগটা এত ফুটে বেরোতো না।
তাহলে এই যে গন্ডগোল যেগুলো হলো বাসন্তী হাইওয়ে এবং সোনপুর, এ তো পুলিশের গাফিলতি এবং পুলিশের জন্যই হয়েছে বলে মনে হয় ধারণা।
সেটা আপনারা যেটা বলছেন, আপনারা দেখেছেন, আপনাদের অ্যানালাইসিস। আমার তো মনে হয় যদি পুলিশ একটু ধৈর্যের পরিচয় দিত, আমরা তো সবাইকে গুটিয়ে নিয়ে আসছিলাম, তাহলে লাঠি চার্জটা কেন করতে গেল? আমরা তো পুলিশ যা বলছে কলকাতায় যাওয়া হবে না, হ্যাঁ ঠিক আছে যাওয়া হবে না, আপনারা এখান থেকে ফিরে যান, হ্যাঁ ফিরে যাওয়া হবে। কিন্তু মানুষ তো একটা মানুষের তো যন্ত্রণা যে ঘুরিয়ে দিলাম সঙ্গে সঙ্গে হয়ে গেল। তাহলে তাদেরকে একটু সময় দিয়ে আমরা যখন রাস্তায় নেমে কন্ট্রোল করছি, তাদেরকে ফেরত দেওয়ার চেষ্টা করছি, সেই জায়গায় একটু কোঅপারেশন না করে লাঠি চার্জ করাটা আমরা কোনো মতে এটাকে ভালো চোখে নিচ্ছি না।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাবেন কোনো জায়গায়, কোনো দপ্তরে?
নিশ্চয়ই জানাবো। পুলিশ যেটা প্ররোচনায়, আমি তো মনে করব পুলিশ এই যে সারাদিনের যে ঘটনা, এটা যদি পুলিশ এই ধরনের প্ররোচনা না দিত, তাহলে এই মানুষগুলোকে আমরা সহজে হাতে পায়ে ধরে গাড়িতে তুলে বাড়ি পাঠাতে পারতাম। এদের উপরে শারীরিক আঘাত হয়েছে, এদের যেভাবে আহত হয়েছে, মাথায় কেটেছে, গায়ে কেটেছে, বুকে কেটেছে, পিঠে দাগ কালশিটে পড়েছে, এসব তারা যখন খুলে খুলে আমাদের দেখাচ্ছে, তাদের এই জ্বালা যন্ত্রণার কারণে আজকে তারা সারাদিন রাস্তায় এইভাবে মানে এ করেছে।
তারা তো অধিকার লড়াইয়ের জন্য রাস্তায় নেমেছে, তাদের গণতন্ত্রকে কি হরণ করা হচ্ছে?
আমাদের তো গণতন্ত্র হরণ হচ্ছে, আমাদের দলের, আমাদের পার্টির যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার আমরা এখানে এক্সারসাইজ করতে পারছি না। সব দল তার ছোটোখাটো বড় সব প্রোগ্রামই করছে। এই তো 26 তারিখে মানে ব্রিগেডে ডেকেছে, সেটা কি আটকে দেবে? আমি তো মনে হয় না যে আটকাবে। তো যদি পরিবেশ সেরকম হয় তাহলে সবারটা আটকাক, শুধু ISF এর জন্য কি সমস্যা হচ্ছে? শুধু ISF এর জন্য সবসময় প্রতিবন্ধকতা, এইটা কেন? এটা আমরা ঠিক বুঝতে পারছি না। রাজ্য সরকার কি মোটিভ নিয়ে চলছে ISF-কে পুরোপুরি এইভাবে মানে অপদস্থ করার অপপ্রচেষ্টা কেন চালাচ্ছে আমরা বুঝতে পারছি না। তবে আমরা একটা রাজনৈতিক দল, আমরা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাসী, আমরা মানুষের অধিকার নিয়ে লড়াই করছি, মানুষের ন্যায় এবং হকের জন্য লড়াই করছি। আমাদের যতই বাধা দেখ, আমাদের দল মানুষের স্বার্থে মানুষের পাশে থাকবে এবং আগামী দিনে আরও মজবুতভাবে মানুষের অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমে এবং আইনগতভাবে করবে।